আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আছে ভাই, ভালোই আছে ইনশাল্লাহ, কিন্তু সৎ মায়ের কাছে অনেক কষ্টের মাঝে আছি। আমার একখানে বিয়া শাদী হয়েছিল, ওইখান থেকে তালাক হয়ে গেছে গা। আমার 7 বছরের একটা ছেলে আছে, তার বাবার কাছে সে থাকে। আমি সৎ মার কাছে খুব কষ্টের মাঝে থাকি।
সৎ মা এবং আপনার আপন মা কোথায় গিয়েছে বা কেন এই সৎ মা আপনার ঘরে আসলো, এই বিষয়টি অল্প করে বলেন।
সেটা ভাই, আমার মা মারা গেছিল, তার জন্য আমার বাবার একটা বিয়া করছিল। এখন সৎ মায়ের কাছেই আমি থাকি ভাই।
আপনার মা এবং নাই বিদায় আপনার সংসারে আপনার সৎ মা, এটা আসলে কি কারণে হয়েছে একটু শুরু থেকে আমরা জানতে চাই।
আমরা দুইটা ভাই বোন ভাই। আমার মা মারা যাওয়ার পরে আমার বাবা একটা বিয়া করে। এখন সৎ মা আমাদের খুবই অত্যাচার করে, কষ্ট দেয়। তার ঘরেও দুইটা ছেলে মেয়ে আছে।
বাবা কি থাকতেই বিয়ে করেছে আপনার মা?
না, আমার মা মারা যাওয়ার পরে বিয়া করছে।
মা মারা যাওয়ার পরে কি হয়েছিল মায়ের?
মায়ের একটা অসুখ হয়েছিল, আমরা তখন ছোট ছোট ছিলাম, সেই অসুখে মারা গেছে মা।
আচ্ছা, এই যে সৎমার কাছে আছেন, কেমন মনে হয়? আপন মা থেকে কি তফাৎটা পাচ্ছেন?
ভাই, সৎ মা তো সৎ মাই হয়, সে নিজের মা হলে সে না কষ্ট দুঃখ বুঝতো। আমি একটা ডিভোর্সি মেয়ে, সে আমাকে অনেক ভালোবাসতো।
আপনারও ডিভোর্স হয়েছে?
হ্যাঁ ভাই, ডিভোর্স হয়ে গেছে গা।
কি কারণে একটু সেটা একটু বলেন শুরু থেকে।
এখন সৎ মা, সে আমার একটা নেশাখোর মানুষের কাছে বিয়ার সাথে দিছিল ভাই। সেই স্বামীতে আমাকে নেশা করে আমাকে খুব অত্যাচার করতো, মারধর করতো। আমার বাচ্চা 1 বছরের থাকতেই সে আমার কোল থেকে নিয়ে গেছে গা। সেই বাচ্চার বয়স এখন 7 বছর হয়ে গেছে গা। আমাদের সংসার জীবন 9 বছরের।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন একটু যদি বলেন।
আমি কি চাচ্ছি ভাই, আমি একটা মন মতো মানুষ চাই। এখন বিয়া শাদী বসতে চাই, যদি আমাকে যদি দেখা যদি মানুষের কারো ভালো লাগে বিয়া শাদী করতে চায়, আমি বিয়া বসতে চাই।
আবার বিয়ে বসবেন?
কি করব ভাই, একা তো আর জীবন চলে না।
কতদিন ছিলেন মানে বিয়ে ছাড়া আছেন কতদিন?
বিয়ে ছাড়া আছি তো এই 6-7 বছর হয়ে গেছে গা।
7 বছর একা কিভাবে থাকেন এই যুবতী মেয়ে আপনি?
কি করবো ভাই, অনেকটাই কষ্ট করে থাকি, সেলাই মেশিন এর কাজ করে যেই টাকা পাই মায়ের হাতেই তুলে দিতে হয়।
আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি পর্দা করেন না?
হ্যাঁ ভাই।
সামনাসামনি আসেন না কেন?
আসি না ভাই, আমি ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজই পড়তে পারি আর পড়ি। আর আমি চাই একটা মনের মতো মানুষ যা আমাকে সবসময় পর্দা হলে রাখতে পারবে, আমাকে ভালোবাসবে। সেরকম মানুষ পেলে বিয়া শাদী বসবো।
আচ্ছা, আপনার আচ্ছা,
এখন আমার বাবারও বয়স হয়ে গেছে গা, যৌতুকের কারণে আমার বাবা বিয়া দিতে পারতেছে না, তার জন্যই আমার প্রতিবেদন আসে।
মানে এই বাচ্চা সহ কি যৌতুক চায় বিয়ে করতে?
বাবুরা তো আমার কাছে থাকে না, তারা নিয়ে গেছে গো বাচ্চাটা।
ও বাবা নিয়ে গেছে?
হ্যাঁ, সে আমি একাই থাকি এখন সৎ মার কাছে।
ও, আপনি একা থাকেন?
তাহলে তো এটা একটু ভালো, তাই না?
এখন ভাই একা থাকে, খুবই কষ্টের মাঝে থাকে, ছোট একটা ভাই আছে।
ও আচ্ছা আচ্ছা, ভাইকে নিয়ে সংসার চালাচ্ছেন, খুব কষ্ট দিন যাচ্ছে, এই তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে আপনি যেখানে থাকেন ওখানে কি যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি যদি কেউ বিয়ের পর প্রবাস নিয়ে যেতে চায়?
এখন ভাই সে আমার মনের মতো হোক আগে, সে আমাকে হেল্প সহযোগিতা করুক, আমার ভালোবাসুক, আমাকে ভালোবেসে সে বিয়া শাদী কইরা আমার মনের মতো হয়ে আসে, আমাকে যেখানে নিয়ে যাইবে আমি সেখানে তার সঙ্গে চলে যাবো।
সত্যি বলছেন?
সত্যি বলতেছে ভাই।
আচ্ছা, যদি এই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, তারা আমার ফোন মুখস্থ নাই ভাই।
নাম্বারটা বলতে পারবেন আপনি? মুখস্থ নেই, তার নাম্বারটা কি আমরা বলে দেবো?
জি বলে দেন ভাই।
দর্শক, এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে আমরা হয়তো বলে দিচ্ছি।
দর্শকের মাঝে কিছু বলার আছে ভাই, যে আমি একটা কষ্টের মেয়ে, আমাকে কেউ যদি আমার কষ্টের কথা শুনে যদি আমাকে কেউ ভালো লেগে যদি বিয়া শাদী করো, তা আমি ইনশাল্লাহ তোমাদের তার কাছে বিয়া শাদী বসবো ভাই। আমি খুবই একটা কষ্টের মেয়ে, আমার সৎ মায়ের কাছে থাকি আমি।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।